হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি কলিজা ভুনা করব, তার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। একটু সরিষার তেল দিয়ে, সয়াবিন তেল দিয়েছিলাম, এখন একটু সরিষার তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। দিয়ে দিব লবণ, আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, রসুন বাটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিয়ে 1 চামচ, 1.5 চামচ দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ। এখন মশলাটাকে ভালো করে কষে নিব। কম আঁচে মশলাটা কষাইতে হবে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন মশলাটাকে আমি ভালো করে কষাবো, কম আঁচে মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দিব গরম মশলা।
মশলাটা ভালো করে আমি কষিয়ে নিব, তারপর কলিজাটা দিব। আমি কলিজাটাকে হলুদ দিয়ে সিদ্ধ করে কেটে নিয়েছি, এই যে ছোট ছোট পিস করে নিয়েছি। মশলাটা কষিয়ে তারপরে কলিজাটা দিয়ে দিব। এখন আমি একটু পানি এড করে দিব, একটু পানি এড করে দিলাম। মশলাটা আর একটু কষিয়ে নেব, তারপরে কলিজাটা দিয়ে দিব। আমার মশলাটা কষানো হোক। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন কলিজাটা দিয়ে দিব। কলিজার সাথে আমি দুইটা ছোট করে আলু কেটে দিয়েছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নিব। আর এটা কষানো হোক, তারপরে একটু পানি অ্যাড করে একটু ভালো করে রান্না করব। এটা একটু কষানো হোক, মশলাটা ভিতরে ঢুকুক। কলিজাটা আমার কষানো হয়ে গেছে, এখন পানি অ্যাড করে দিব। এখন পানি দিয়ে দিলাম। যখন আলুটা সিদ্ধ হবে, পানিটা শুকিয়ে যাবে, তখন নামিয়ে ফেলবো। এখন ডেকে দিয়ে আমি এটাকে রান্না করব। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, ঝোলটা আমি একদম শুকিয়ে নিব, যখন মাখা মাখা হয়ে যাবে তখন নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।